ও যুবক, বলো না, ম্যাকডোনা কারা বেশি খায়? কেএফসি কারা বেশি খায়? রাডু কারা বেশি ব্যবহার করে? রুলেক্স কারা ব্যবহার করে? দামি দামি গাড়ি কারা ব্যবহার করে? সব মুসলমান। তারপরও তো দুইটা সেমিনার গেল বাৎসরিক, ইসরায়েলের বিরুদ্ধে ছোট একটা প্রতিবাদ, ছোট একটা নিন্দা প্রস্তাব পাশ করতে পারে না। কারণ কি? এটাই তো বুঝাইতে চাইতেছিলাম। এত দুরবস্থা কেন? এত দুরবস্থা কেন? এত দুরবস্থা যে 60টা মুসলিম দেশ, 200 কোটির উপরে জনসংখ্যা, যাদের টাকা দিয়া সব ব্যাংক চলে। আমি চিনি, ইংল্যান্ডে আমি চিনি একটা ড্রাই ক্লিনার আছে, শুধু কাপড় ওয়াশ করে এক ফ্যামিলি। ওইখানে রানী এলিজাবেথের কাপড় ওয়াশ করার অনুমতি নেই, শুধু এক ফ্যামিলির কাপড় ওয়াশ করে ইংল্যান্ডে। ডেলি সকালে ফ্লাইটে কাপড় যায়, বিকালের ফ্লাইটে ওয়াশ হয়ে চলে আসে। হুজুর গমনায় বিশ্বাস হয় না, নেটে সার্চ দেন, এখন পাবেন। চিনি আমি ওইটা। ইটালিতে চিনি আমি, এক ফ্যামিলির জুতা তৈরি হয়, আর কারো জুতা ওইখানে এলাও নেই, ওটা মুসলিম ফ্যামিলি। তারপরে এই দুর্দশা কেন? কেন দুর্দশা এরকম? আমার সমাজের তো 90% মানুষ পশ্চিমাদের চালচলনে অভ্যস্ত। 90% মানুষ আমাদের সমাজের, আমার জাতির, যাদের বিয়ে বলেন, শাদী বলেন, 14 তারিখ বলেন, 31st night বলেন, সবকিছু, সাজ বলেন, গোজ বলেন, সবকিছুই তো পশ্চিমাদের আদলে, পশ্চিমাদের মতো। তারপরও ওরা আমাদের সাথে এত বিদ্বেষ রাখে কেন বলেন? আমাকে যুক্তি দিয়ে বুঝান, আমি যুক্তিতে বিশ্বাসী, চিল্লা চিল্লিতে বিশ্বাসী না। ওই নোয়া মমিন সিং এর কথা, মায়েরা অ্যালবাম, কাইটটা অ্যালবাম, ফাইল্লা অ্যালবাম, এটাতে আমি বিশ্বাসী না। আমাকে যুক্তি দিয়ে বুঝান।
এই যুবকরা তো চুল কাটে নেটে দেখা, জিজ্ঞাসা করেন 50 টাকার চুল কাটে এরা 700-800। স্কিন প্রথমে নেটে দেখে, তারপরে চয়েস করে, তারপরে স্ক্রিনশট দেয়, তারপরে সেলুনে নিয়ে যায়। যখন দেখায় তো সেলুনওয়ালা ডাইরেক্ট বলে না, ওরও তো ব্যবসায়িক একটা নীতি আছে। ও প্রথমে পানি খায়, তারপরে ঢোক গলে, তারপরে বলে 700 টাকা। আর ও কি বলে, টাকার কোনো প্রশ্ন না, এই ডিজাইনের চুল চাই। বলো, এইখানে আছে চাঁদ রাত্রে, ঈদের রাত্রে 4-4 ঘন্টা সিরিয়ালে বসা থেকে চুল কাটায় 1000 টাকা দিয়া, জিজ্ঞাসা করেন। কিন্তু ও যখন ইউরোপ যাইতে চায় তো 30,000 30 লাখ টাকা কেন চায়? ওর চুলের স্টাইল দিকে তো ভিসা দিয়ে দেওয়ার উচিত ছিল, ঠিক না? কি ক, যুক্তি তো এটাই বলে, ঠিক না? কিন্তু 30 লাখ চায় কেন? আমার দেশের যুবক সমুদ্রে কবর হয় কেন? আমি তো একজন চিনি না। চলেন, মনে উঠলো একটু শোনায়া দিই। 2019 আমি লস এঞ্জেলিসে বসা ছিলাম সকালের নাস্তার দস্তরখানে। তো দুটা ছেলে পাশে বসছে, চুলগুলা বিলকুল এলোমেলো, গায়ের কাপড়টা ময়লা, চেহারাগুলা মলিন। আমি জিজ্ঞেস করলাম, বাবা এটা তো আমেরিকা, হলিউডের জায়গা, হলিউড, লস এঞ্জেলিস কিন্তু হলিউডের জায়গা, চিনেন হলিউড? না, হুজুররা করতে চিনব। হলিউডের জায়গা, তোর পোশাক আশাক চেহারা এমন কেন? তো বলতেছে, হুজুর বিকালবেলা জেলের থেকে বাহির হয়ে আসছি, আমাদের আপনজন বলতে কেউ নাই এখানে, খুঁজতে খুঁজতে তাবলিগের মার্কাজে চলে আসছি। আমি বললাম, জেলে গেলে কেন? বলছে, মেক্সিকো দিয়া ঢুকতেছিলাম, তো পুলিশের হাতে পড়া গেছি, জেলখানায় নিয়ে গেছে, 3 মাস পরে বাহির হলাম। কেস চলতে থাকবে, যদি জিততে পারি তাইলে থাকতে পারবো, নাহলে চলে যেতে হবে। তা আমি বললাম, তুমি মেক্সিকো দিয়ে আসলে কি করে? মেক্সিকো কোথায়, বাংলাদেশ কোথায়? তো বললো, আমি প্রথম ভেনিজুয়েলায় আসছি, আরো 8 থেকে 10টা দেশ টপকাইতে টপকাইতে আমি মেক্সিকো দিয়ে ঢুকছি। তো জিজ্ঞাসা করলাম, কত টাকা দিয়ে আসলে? বলল, হুজুর 25 লক্ষ টাকা।
ভালো মতে শুনেন কিন্তু, সামনে মজারটা সামনে। তা আমি বলতেছিলাম তোমরা দুইজনই ছিলে? বলছিল না, আমরা টিম ছিলাম। আমি জিজ্ঞেস করলাম বাংলাদেশি কয়জন ছিল? কয় যে আমরা এই টিমে তিনজন ছিলাম। আমি জিজ্ঞেস করলাম আরেকজন কোথায়? ওরা যে চোখ দিয়ে পানি পড়তেছে, আমি তো খাইতেছি আর জিজ্ঞেস করতেছি, এটা আমি খেয়াল করি নাই। পরে যখন তাকাইছি তো দেখতেছি চোখ দিয়ে পানি পড়তেছে। তা আমি জিজ্ঞেস করছি কাঁদো কেন? বলছে হুজুর অনেক দিন একসাথে ছিলাম তো, ও মেক্সিকোর জঙ্গলে হারায় গেছে, জানি না ওর পরিণতি কি করছে। আজকে চুল ওদের স্টাইলে কাটে, কাপড় চোপড় ওদের স্টাইলে পরে, 14 তারিখ ওদের থেকে রমরমা অবস্থায় উদযাপন করে। আমি তো 14 তারিখ আমেরিকাতেও দেখছি, বাংলাদেশের মতো তো এরকম মাতাল হওয়া দেখি নাই। না যুবতীরা মাতাল, না যুবক মাতাল। ওইখানে তো একজনে আরেকজনের সাথে দেখা হইলে হয়তো গালে গাল লাগাইলো আর এতটুক বলে দিল ইউ আর মাই হানি, তুই আমার মধু, কাহিনী শেষ। এইখানে তো যুবক সারাদিন ফুলও দেয়, একটু আগে বললাম না, হোটেলেও খাওয়ায়, আবার পার্সেলও বাড়িতে পাঠায়। 31st night তো আমি অস্ট্রেলিয়ায় দেখলাম, বাংলাদেশের মতো তো মাতলামি দেখলাম না। জিজ্ঞেস করেন অস্ট্রেলিয়ায় ফোন করে, শুধু নির্দিষ্ট জায়গা ব্যতীত তো কোথাও দেখলাম না কিছু। আর বাংলাদেশের তো ঢাকা শহরের প্রত্যেকটা ছাদের উপরে বলেন 31st নাইটে যে আতশবাজি হইতেছিল আমাদের দেশে, জানি না এইবার কতটুকু হবে। যা আতশবাজি হইতেছিল 31st নাইটে, ওই টাকাগুলা যদি জমা হইতো তাহলে আমার বিশ্বাস কোনো একটা থানার যদি নাও হইতো, তাইলে একটা ইউনিয়নের দারিদ্রতা দূর করা সম্ভব ছিল না? ছিল না? বলুক সত্য কিনা? হ্যাঁ, এরকম মাতলামি তো আমি অস্ট্রেলিয়া দেখলাম না। তারপরও তোমাদেরকে কেন সমুদ্রের ভিতরে জান দিতে হয়? 30 30 40 40 50 লাখ টাকা দিয়ে যাইতে হয়। তোমাদের চেহারা দেখা ভিসা কেন দেয় না? এটা বুঝে গেল যে দুরবস্থা কেন, এটাই বুঝাইতে চাইতেছি, কেন দুরবস্থা? দুরবস্থার কারণ শুধু দুটা। একটু আগেই আমি দেখতেছিলাম আল্লাহর রসুলের নাম নিছি, সামনের দুই একজন ছাড়া কেউ দুরুদ পড়ে নাই।
আর এইখানেও কেউ নাই। কাল বাদে পরশু শুক্রবার, ঠিক না? গত শুক্রবারও চলে গেছে। ওলামাদের পায়ে হাত রাখি আমি, কেউ নাই এখানে, আলেম ওলামা সহ কেউ নাই যে শুক্রবারে 1000 বার দুরূদ পড়ছে। সামনের মজমায় কেউ নাই যে গত শুক্রবারে 200 বার দুরূদ পড়ছে। কোন যুবক নাই যে 10 বার দুরূদ পড়ছে, 10 বার। সামনে কেউ নাই যে ডেলি 200 বার আল্লাহ বলে, 200 বার আল্লাহ। কি একজন যুবক নাই যে ডেলি 10 বার আল্লাহ বলে, 10 বার। ও যুবক, তোমাকে যৌবন দিয়া সাজাইছে কে? তোমাকে যদি যৌবন দিয়া না সাজাইতো তো কেউ তোমাকে দেখা মুস্কি হাসি দিত বলো? আজ পর্যন্ত তৃতীয় লিঙ্গকে দেখা কে চোখ টিপি দিছে? দিলেও ওরকম একটা তৃতীয় লিঙ্গ আলাই দিছে। দিলেও কে দিছে? কে দিছে? ওরকম একটা তৃতীয় লিঙ্গওয়ালা দিছে। কেননা ও জানে তৃতীয় লিঙ্গ না হইল ওরকম একটা ব্যক্তি দিছে যে আসল জায়গায় যায়া ফেল হবে, ও দিছে। আসল জায়গায় গেলে ও ধরা পড়া যাবে যে এইটাও তো তৃতীয় লিঙ্গ না হইলেও তৃতীয় লিঙ্গের কাছাকাছি। মনে হয় বুঝাইতে পারি না, লাউড স্পিকার বহুত দূর। ও ব্যতীত ওকে দেখা কোনো বড় যৌবন। 200 কোটির উপরে হলো দুনিয়াতে মুসলমান। আরে ভাই, আপনাদের ভলান্টিয়ার নাই? 200 কোটির উপরে হলো মুসলমান। দেন দিয়া, দেন দিয়া। কেননা কথা এইখান থেকে আসে না, কথা এইখান থেকে আসে। কথা কিন্তু এইখান থেকে আসে না। এইখান থেকে বোঝেন, কথা মনের ভিতর থেকে আসে না, কথা তো ওইখান থেকে আসে। এই জন্য ওনার হুকুম যতক্ষণ না মানব ততক্ষণ কিন্তু মাগরিবের পরেরটা এরকম দেখছি, এশারের পরেরটা এরকমই দেখতেছি। আর আমার স্বভাব নাই হট্টগোলে কথা বলার, কেননা আমি আশা রাখি ওইখান থেকে যা আসবে এটাই শোনাবো, এইখান থেকে না। তো যেটা বুঝাইতেছিলাম যে মুসলমানের এই দুরবস্থা কেন?
200 কোটির উপরে দুনিয়াতে মুসলমান, ভালো মতে কিন্তু দুনিয়ার 70% সম্পদ মুসলমানের কাছে। আপনি একটা একটা নোট করেন আর বাড়িতে যাইয়া নেটের মাধ্যমে সত্যায়িত করেন। দুনিয়ার 70% ধন সম্পদ মুসলমানের কাছে। বলেন তো, বিদেশি সুইস ব্যাংক কার্ডের টাকা দিয়া ভরা, বলেন আমরা দেখতেছি না পেপার পত্রিকায় 1200, 1400, 1000 কোটি কোথায় গেছে? কি আপনাকে বাড়িতে, আমাদের বাংলাদেশ ব্যাংকে কোথায়? সব সুইস ব্যাংকে চলে গেছে, বিদেশের ব্যাংকে, ঠিক না? সত্য তো? 70% সম্পদ মুসলমানের কাছে। এই গাজীপুরে ব্যবহৃত কাপড় প্রত্যেকের বাড়িতে আলমারিতে যতগুলো আছে, আমি চ্যালেঞ্জ দিয়া বলবো, ইউরোপের কোন দেশেও ব্যবহৃত কাপড় এতগুলা আলমারিতে নাই, শুধু গাজীপুরে যতগুলা আছে। মনে হয় বিশ্বাস করেন না, ঠিক না? এই গাজীপুরের প্রত্যেকের বাড়িতে ব্যবহৃত কাপড় আলমারিতে যতগুলো আছে, ইউরোপের একটা দেশে এতগুলা ব্যবহৃত কাপড় কারো আলমারিতে নাই, পুরা দেশের ভিতরে নাই। ওনার মনে হয় বিশ্বাস হয় না। যদি ব্যবহৃত কাপড় আলমারিতে থাকতো, তাইলে প্রত্যেক গলির মাথায়, প্রত্যেক রাস্তার চারি রাস্তার মোড়ে একটু পর পর পুরান কাপড় রাখার বক্স কেন থাকতো? জিজ্ঞাসা করেন ইউরোপে যারা গেছে, আমেরিকাতে যারা গেছে, কানাডায় যারা গেছে, অস্ট্রেলিয়ায় যারা গেছে, জাপানে যারা গেছে, জিজ্ঞাসা করেন। নাইলে আপনি নেটে সার্চ দেন, রাস্তার একটু পর পরই পুরান কাপড় রাখার বক্স রাখা আছে, বক্স। তাহলে পুরান, আমাদের দেশে তো একটা বক্সও নেই, কেননা সব কাপড় কোথায়? আলমারিতে, ঠিক না? এই জন্য বক্সের প্রয়োজন হয় না, কেননা ওদের কাপড় আলমারিতে থাকে না, যা থাকে তা ব্যবহারেই থাকে। পুরান হয় বক্সে নিক্ষেপ করে। তো মুসলমান সবচেয়ে বেশি কাপড় পরে।
মুসলমান সবচেয়ে বেশি খায়। মুসলমানের মতো আইটেম দুনিয়াতে কেউ খায় না। এত আইটেম যে দুনিয়াতে হয় এটাই জানে না। ও কামাবে না খাবে, কামাবে না খাবে। ওইখানে তো স্বামীর বিল স্ত্রী দেয় না, স্ত্রীর বিল স্বামী দেয় না। বলুক কেউ, প্রমাণ দেখ যে স্বামীর বিল স্ত্রী দেয়, স্ত্রীর বিল স্বামী দেয়, বন্ধুর বিল বন্ধু দেয়। এইখানে তো 14 তারিখে শুধু ফুল দেয় না, গাজীপুরের হোটেলগুলা সব আগের থেকেই বুক থাকে। শুধু ফুল দেয় না, হোটেলে নিয়ে খাওয়ায়। আবার জিজ্ঞাসা করে তোমার আম্মা কি পছন্দ করে, আব্বা কি পছন্দ করে, ভাই বোন কি পছন্দ করে, সবার জন্য পার্সেলও দেয়। আস্তে আস্তে আস্তে, এখনো শেষ হয় নাই। পারে না শুধু কলিজাটা বাইর করে বুনা করে দিয়া দিতে, তারপরও যেন একটু লেখা দেয় I.U, শুধু এতটুক লেখানোর জন্য। মনে হয় বোঝেন নাই। I.U এতটুক লেখানোর জন্য ফুল দেয়, খাওয়ায়, সবার পছন্দ মতো পার্সেল দেয়। জিজ্ঞেস করেন যুবকদেরকে, যায় কি দেয় না? ওই দেশে তো কেউ কারো বিলই দেয় না, যার যারটা শেষে দেয়। এত সহজ না। তো মুসলমান খায় বেশি, আইটেম বেশি, তারপরেই দুরবস্থা কেন? আপনি যদি বলবেন দুরবস্থার প্রমাণ, আমি একটা প্রমাণ দিই। যদি দুরবস্থাই না হইতো মুসলমানের, আরেকটা রয়ে গেল, তারপরে যাই। দুনিয়ার সবচেয়ে বড় টাকা কাদের কাছে? আরে বলেন না, কার কাছে? বলুক না, দুনিয়ার সবচেয়ে বড় টাকা কার কাছে? না, মনে হয় উনি জানে না। সবচেয়ে বড় টাকা মুসলমানদের কাছে। কুয়েতের 1 টাকা দিলে $5 পাওয়া যায়, $5। আমি নাইরা চেরা বলতেছি, নাইরা চেরা। সবচেয়ে বড় টাকা 4 মুসলমান দেশের, কুয়েত, বাহরাইন, ওমান, ব্রুনাই।
আছে কেউ প্রবাসী এখানে? জিজ্ঞেস করেন তো, ওমানে চাকরি করলে কয় টাকা পায়? 200-250 টাকা বেতন পায়। 250 টাকা বাংলাদেশে নিয়ে আসলে 70,000 টাকা হয়। কত? কত? কয় ডলার 70,000-এ? আরে বলেন না, 70,000-এ $250। হ্যাঁ, চুলের স্টাইল তো ওদের মতো, এই জন্যই এরকম বলে। কেননা চুল তো কাটে নেটে দেখা, চুল কাটে কিসে দেখা? তো যেটা বুঝাইতে চাইতেছিলাম, সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে, তারপর এই দুর্দশা কেন? গত অক্টোবর থেকে আজকের অক্টোবর, নভেম্বর, দুইটা জাতিসংঘের সারা দুনিয়ার প্রধান রাষ্ট্রপ্রধানদেরকে নিয়ে দুইটা সম্মেলন হলো। তার ভিতরে 60টা মুসলমান দেশও ছিল, 60টা মুসলমান দেশ। তার ভিতরে দুনিয়ার সবচেয়ে বড় টাকাওয়ালা 4টা দেশও ছিল। 200 কোটি মুসলমান হওয়া সত্ত্বেও সবচেয়ে বেশি খায়, সবচেয়ে বেশি পড়ে, সবচেয়ে বেশি ব্র্যান্ড ব্যবহার করে। দুনিয়াতে মুসলমানের চেয়ে দামি কাপড় চোপড় কেউ পরে না। আমার সুশীল সমাজ আমাকে বুঝাইলে হবে না। আছে আমাদের দেশের কিছু লোক আছে, কিছু মিডিয়া আছে, কিছু শিক্ষিত লোক আছে, ওরা বলে ওরা দামিটা পড়ে। আপনি আমাকে বুঝাইলে হবে না, আপনি ওদেরকে বুঝান যারা সারাদিন মিডিয়ার পিছে থাকে। আমি মিডিয়ায় বিশ্বাসী তেমন না, আমি তো চোখে দেখি, আপনার মিডিয়ায় কি বিশ্বাস করব? আমি তো আপনাদের স্বাধীনতা দেখি নাই। আমি জুলাইয়ের 18 তারিখে গেছি লন্ডন, ইংল্যান্ডে আমার প্রোগ্রাম ছিল। আমি 5 তারিখ সকালবেলা রাত্রে, শেষ রাত্রে আমার ফ্লাইট ছিল কানাডার। আমি আগস্টের 18 তারিখে সকালে আসছি বাংলাদেশে। আমি যখন কানাডায় নামি, তো যারা রিসিপশনে আসছিলেন ওদের একটু খুশির মাত্রাটা একটু আমি বেশি দেখতেছিলাম। তো আমি জিজ্ঞেস করতেছিলাম, তোমরা এত খুশি কেন? তো বলতেছিল, মুফতি সাহেব আপনি তো আকাশে ছিলেন, বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে, এই জন্য খুশি আমাদের বেশি। আমি তো দেখি নাই।
আগস্টের 18 তারিখে আমি বাংলাদেশে সকালে নামছি, 2-3 দিন ছিলাম, তারপরে চলে গেছি। আমি সেপ্টেম্বরের 22 তারিখে দেশে আসছি। আমাকে মিডিয়া দিয়ে বুঝাইতে চেষ্টা করেন না। দুনিয়ার সবচেয়ে ব্র্যান্ডের কাপড় ব্যবহার করে মুসলমান।
আজকের এই বিশাল ওয়াজ মাহফিলের প্রধান আলোচক হযরত মাওলানা মুফতি নজরুল ইসলাম কাসেমী। আমি হযরতকে তার মূল্যবান আলোচনা পেশ করার জন্য অত্যন্ত বিনীতভাবে অনুরোধ করতেছি।
ঘুরায় দেন, নাইলে বন্ধ করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী লা তারাহুল উয়ুন ওয়া লা তুখালিতুহুদ দুনুন ওয়া লা ইয়াসিফুহুল ওয়াসিফুন। এটা বন্ধ করো, বন্ধ। ওয়া লা ইয়াসিফুহুল ওয়াসিফুন ওয়া লা তুগাইয়িরুহুল হাওয়াদিস ওয়া লা ইয়াখশাদ দাওয়াইর ইয়ালামু মাসাকিলাল জিবাল ওয়া মাকাইলাল বিহার ওয়া আদাদা কাতরিল আমতার ওয়া আদাদা ওয়ারাকিল আশজার ওয়া আদাদা মা আদলামা আলাইহিল লাইল ওয়া আশরাকা আলাইহিন নাহার। ওয়া লা তুআরি মিনহু সামাউন সামাআ ওয়া লা আরদুন আরদা ওয়া লা বাহরিন মা ফি কারি ওয়া লা জাবালুন মা ফি ওয়ারি। হুয়াল আউয়ালু ওয়াল আখির ওয়া হুয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। والصلاة والسلام على حبيبنا وحبيب ربنا مصطفى مجتبى محمد رسول الله صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه صلاة وسلاما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। وقال رسول الله صلى الله عليه وسلم إنكم لتموتون كما تنامون تبعثون كما تستيقظون وتحاسبون بما تعملون، أو كما قال عليه الصلاة والسلام। খালেকিয়া দারুল উলুম মাদ্রাসা ও এতিমখানা কর্তৃক আয়োজিত উক্ত ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত উলামা ইকরাম, এলাকার বিভিন্ন জায়গা থেকে আগত মুসলমান ভাইয়েরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে, যদি কান পাতার সুযোগ থাকে, অর্থাৎ শোনার যদি সুযোগ থাকে, তো পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই উপস্থাপন করলাম, আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখবো। সাথে সাথে সকলের কাছে অনুরোধ, যদি পুরস্কার নিয়ে উঠতে চাই, আর যদি পুরস্কার ছাড়া উঠতে চাই যে পুরস্কারের প্রয়োজন নাই, তাহলে বলারও প্রয়োজন নাই। যদি প্রয়োজন পুরস্কার নিয়ে উঠতে চাই, তাহলে কথাগুলোকে যত মনোযোগ দিয়ে শুনতে পারি, কেননা এটা আল্লাহর হুকুম। ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ, যত বেশি মনোযোগ দিব আমি পুরস্কারের অধিকারী হব। প্রথম তো হলো মনোযোগ দিয়া শোনা, দ্বিতীয় হলো পরিবেশটাকে বিলকুল নির্জুম রাখা। দুটেই কিন্তু কোরআনের হুকুম। ফাস্তামিউ এটাও কোরআন, আনসিতু এটাও কোরআন। ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ, যত বেশি মনোযোগ দিয়ে শোনা যায়।
কেননা ওয়াজ শুনতে মনোযোগ লাগে, আর গান শুনতে ড্যাগের আওয়াজ লাগে। কেননা গান আওয়াজ ছাড়া হয় না। এই জন্য দেখেন না, দুইটা স্টেজে লাগায় দিছে। এটা হলো ওয়াজ গানের স্টেজে থাকে, যত বেশি আওয়াজ হয় গায়ক গায়িকার কোমরে তত বেশি শক্তি হয়, আর যুবকদের নাচতে তত বেশি মজা হয়। আর ওয়াজে আওয়াজ দরকার হয় না, মনোযোগ দরকার হয়। এই জন্য আল্লাহ হুকুম দিছেন ফাস্তামিউ, মনোযোগী হও, আনসিতু, বিলকুল নির্জুম হও, কোনো আওয়াজ না হয় চতুর্দিকে। আর দুঃখের বিষয় এটাই যে মাদ্রাসা আলাদের নিজস্ব জায়গা নাই, ওয়াজ নিজের পরিধির ভিতরে করতে পারে না, এই জন্য এই মাঠে নিয়ে আসছেন। চতুর্দিকে শুধু হট্টগোলই হট্টগোল, যার কারণে এই দুটা যতক্ষণ পুরা না হবে আপনি পুরস্কারের অধিকারী হবেন না। মনোযোগ না হবে আর যতক্ষণ পর্যন্ত পরিবেশ নির্জুম না হবে। একটা কথা বুঝাইতে চাইতেছি, আজকে মুসলমানের এই দুরবস্থা কেন? যদি আপনার কাছে বিবেক থাকে, বুদ্ধি থাকে, আপনি অ্যানালাইসিস করার ক্ষমতা রাখেন, তাহলে আপনাকে স্বীকার করতে হবে মুসলমানের এই দুরবস্থা আজকে কেন, কি কারণ? সংখ্যায় তো আমরা 200 কোটি, তারও।